<laughs> আলহামদুলিল্লাহ, আমি এক হাজার টাকা পুরস্কার পাইলাম। পা রিক্সা চালাই, কাকা আমার সম্মান করছে, আমি অনেক খুশি, অনেক খুশি।
আরেকটা হাসি দেন সুন্দর করে।
<laughs> বুঝছে।
এই যে এই যে এই যে চাচাকে হাসি, হাসির কি ভালো লাগছে চাচার? চাচার হাসি ভালো লাগছে চাচা? এই চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁড়ান দাঁড়ান, এটা কি পায়ে রিক্সা না অটো রিক্সা?
পা রিক্সা কাকা, পা রিক্সা।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি কোনাপাড়া ওই
কোথা থেকে?
ইতে, আরে স্টাফ কোয়ার্টার থেকে।
ওনাপাড়া তো ওই দিক, স্টাফ কোয়ার্টার। আচ্ছা চাচা, কিছু মনে করবেন, আমি একটা কথা বলবো। আজকে লকডাউনের দিন, আমরা এলাকা আসছিলাম, এখন এসে আমাদের টাকা শেষ হয়ে গেছে। এখন আমি একটু মাউতেল যাব, আমার কাছে টাকা নেই।
আপনার ভাড়া লাগবে না, আপনি ওঠেন।
এখন ভাড়া, হ্যাঁ,
আপনার ভাড়া লাগবে না, আপনি ওঠেন, আমি নামাই দেবো।
তা আপনার এই পায়ে রিক্সা চালে আমার মাউতেল নিয়ে নামাই দেবেন, আপনার ভাড়া লাগবে না?
না লাগবে না।
নিয়ে যাবেন?
কত মাসেরই তো কত উপকার করি আপনার নাহলে একটু, হ্যাঁ আপনার নাহলে একটু উপকার করলাম।
এমন উপকার আরো মানুষ কি করেন আপনি? আচ্ছা ঠিক আছে, তা আসেন আমরা রিক্সাটি বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা,
ওঠেন, যান তাহলে মাউতেল। হ্যাঁ, যদি কোনো একদিন দেখা হয় আপনারে আমরা পুষিয়ে দিব এই ভাড়া, ঠিক আছে? পায়ে রিক্সা না? চাচা, চাচার নাম কি?
আমার নাম নয়ন ব্যাপারী।
নয়ন ব্যাপারী। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বামে সেট করেন, একটু বামে সেট করেন, যদি কিছু মনে হয় একটু কাজ আছে, একটু বামে সেট করেন, দেখি আমরা একটু নামি।
হ্যাঁ, বাড়ি বরিশাল।
আপনার নাম কি বললেন?
নয়ন ব্যাপারী, বরিশাল।
নয়ন ব্যাপারী। দেশের বাড়ি কোথায়? বরিশাল। আহ এখানে কে কে থাকে?
এখানে আমার ওয়াইফ আছে, ছেলে আছে, মেয়ে আছে। বাসা হলো ধোলাইপাড়।
আপনার বয়স কত?
আমার বয়স চৌষট্টি,
আপনি চৌষট্টি বছর বয়সে আপনি পায়ে রিক্সা চালান?
তেরো বছর।
তেরো বছর যাবত আপনি পায়ে রিক্সা চালান।
পা রিক্সাই চালাই, ভাড়া ভাড়া চালাই।
আচ্ছা যাক, এটার গ্যারেজ কোথায়?
গ্যারেজ ধোলাইপাড়।
রিক্সা কি নিজের না?
না, ভাড়া ভাড়া একশো টাকা দৈনিক।
কত টাকা ভাড়া দেন তুমি? দেখেন প্রিয় বন্ধুরা, আমি আজকে লকডাউন, এখানে রাস্তায় আমরা আসলে সত্যি আড্ডা দিতে আসছিলাম, আর কিছু মানুষের মানবতা অথবা সততা পরীক্ষা করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চাচাকে দেখলাম এই রিক্সা দিয়ে যাচ্ছে, আমি দাঁড় করালাম। চাচারে বললাম আমার কাছে ভাড়া নেই, আমি কিছু বলি নাই যে ফ্রি নিবেন কিনা, উনি আমাকে নিজেই সাইদা বলতেছে যে ভাড়া লাগবে না, টাকা লাগবে না, আপনি ফ্রিতে আসেন। তো এই চাচার সততা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো যে চাচারও যে মানবতা আছে। আসলে আমরা তো মানবতা মানুষদেরকেই খুঁজতেছি, চাচার এই মানবতা দেখে সত্যি আমি অবাক। আর আমরা এই ধরনের মানুষদেরকে খুঁজি, খুঁজে খুশি করাই, আনন্দ করি এবং তাদের খোঁজখবর নেই, এটাই আমাদের ভালো লাগা এবং আমারও এটাই ভালো লাগা। তো যাই হোক, তো মুরব্বী, এখন আপনার যেই মানবতা দেখালেন সেই মানবতা আপনার জন্য আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ আছে। এটা এই সারপ্রাইজটা আমি সবাইকে দিয়ে থাকি। চাচায় আমাকে ফ্রিতে মাউতাল নিয়ে যাচ্ছে পায়ে রিক্সা দিয়ে, তো আজকে চাচার এই সততার জন্য একটা পুরস্কার দিতে চাই আমার পক্ষ থেকে। আপনারা কি খুশি হবেন এতে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই খুশি হবেন। আপনাদের বাসা কোথায়? কোনাপাড়া। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার মানবতায় আমি অনেক খুশি। আমি আমার পক্ষ থেকে আপনাকে একটা ছোট্ট পুরস্কার দিচ্ছি, আপনি পুরস্কারটা গ্রহণ করুন।
এই যে আমার পক্ষ থেকে এখানে কত টাকা?
এক হাজার টাকা।
এই নেন, এই এক হাজার টাকা রাখেন।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি বাবা, অনেক খুশি।
আপনি কি খুশি এতে? অনেক খুশি? আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে আপনি তো এই মানবতার জন্য এক হাজার টাকা পেলেন। তা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আরেকটা সারপ্রাইজ আছে। আপনি এখানে একটা ক্যামেরা হচ্ছে, আপনি ক্যামেরার দিকে তাকিয়ে যদি সুন্দর একটা হাসি দিতে পারেন তাহলে আপনাকে আমার পক্ষ থেকে আরো পাঁচশো টাকা দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ, আমি এক হাজার টাকা পুরস্কার পাইলাম। পা রিক্সা চালাই, কাকা আমার সম্মান করছে, আমি অনেক খুশি, অনেক খুশি।
আরেকটা হাসি দেন সুন্দর করে।
ওইটা
এই যে, এই যে, এই যে চাচাকে হাসি, হাসির কি ভালো লাগছে চাচার? হাসি ভালো লাগছে চাচা? হাসির জন্য আরো এই পাঁচশো টাকা পাইলো আমার পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কাকা, তো ঠিক আছে চাচা, ভালো থাকেন। আপনি চলে যান, আপনি হয়তো লকডাউন, গাড়ি হয়তো বা সমস্যা হইতে পারে সামনে, আপনি সেফ ভাবে আপনি আপনার এলাকায় চলে যান।
নাম্বারটা নিয়ে নেবেন।
আপনার নাম্বারটা, আচ্ছা আপনার নাম্বারটা নিচ্ছি আমরা। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট করে আমার উৎসাহ পাই এই ধরনের কাজ করতে। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই, তো ভালো থাকেন আপনারাও, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, চাচা আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।